অর্ধেক বলে বাকিটুকু বলে না। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহ তাআলা এই যে আগের অর্ধেকটুকু আল্লাহ তাআলা তার রাসূলকে বলছেন, হে আমার হাবিব, আপনি মানুষদেরকে বলে দিন আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। কিন্তু একটা এমন একটা পার্থক্য এর পরে আল্লাহ তাআলা বলছেন ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে। বলেন না সুবহানাল্লাহ। এটাকে খুব ছোটখাটো বিষয় মনে হলো। আল্লাহ রাসূলের পর কিয়ামত পর্যন্ত কোন মানুষের কাছে একবারের জন্য কোন ওহী আসবে কি? এইখানেই তো পার্থক্য হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে হে কাফেরেরা, আমি দেখতে তোমাদের মতোই দেখা যাইতেছে, আমি দেখতে কি তোমাদের মতোই মানুষ, কিন্তু আমার মাঝে কি সর্বদাই আল্লাহ তাআলার কাছ থেকে ওহী আসে, এই জন্য আমি হলাম নবী। বলেন না সুবহানাল্লাহ, আমি কি নবী? আর যেই মৌলবীরা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ, আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ, এই কথা যারা বলে তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় হুজুর ওহী কি মাঝে মাঝে আহে নাকি, আর কোন জবাব দিব? হ্যাঁ? আমাদের কাছে কি আসে বলবো? আল্লাহ কোরআনে কি বলছে সেটা বলবো? আল্লাহ তাআলা বলছে আমাদের কাছে আসে শয়তানের ওয়াসওয়াসা, দুকা, উল্টাটা। রাসূলের কাছে আসে আল্লাহর তরফ থেকে ফেরেশতার মাধ্যমে ওহী, আর আমাদের অন্তরে হয় কি শয়তানের থেকে ওয়াসওয়াসা, শয়তানি দুকা আসে কি আসে না? যে মৌলবীরা ওয়াজ করে তাদের অন্তরে আসে, তাহলে কেমনে রাসূলের মতো হইল? হয়ে গেল তো উল্টা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসসুই ইল্লা মা রাহিমা রাব্বি। আল্লাহ তাআলা বলতেছেন হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের নফসে আম্মারা তোমাদেরকে সব সময় খারাপ কাজের দিকে টানতেছে, ডাকতেছে। আল্লাহ তাআলা এই যে আমাকে আপনাকে আমার আপনার নফস সর্বদাই লাম্মারাতুম বিসুই, মন্দ কাজের দিকে ডাকে, মন্দ কাজের দিকে সিগন্যাল দেয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে পার্থক্য হয়ে গেছে না? আল্লাহ রাসূলের কাছে সবসময় আল্লাহর তরফ থেকে ওহী আসে, আর আমাদের নফসের থেকে সবসময় শয়তানি গুনাহের ধোঁকা আসে। তাহলে উল্টা হয়ে গেল না? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওমাইয়াশু আন যিকরির রহমান, আল্লাহ তাআলা বলতেছেন আমার যেই বান্দাটা আমার জিকির থেকে গাফেল হয়ে যায়, নুকাইয়িদ লাহু শাইতান, তার সঙ্গী হয়ে যায় শয়তান, ফাহুয়া লাহু কারিন। কোন শয়তান? এই শয়তানটা হলো গিয়া কারিন নামক একটা শয়তান। এটা আল্লাহ তাআলা বলেছেন যখন কোন বান্দা, কোন মানুষ আমার জিকির থেকে গাফেল হয়ে যায়, তখন আমি তার সাথী বানায় দিই কারিন নামক শয়তান, এবং এই শয়তান তাকে অনবরত দুকার পর দুকা, দুকার পর দুকা যাবতীয় গুনাহের দিকে ডাকতে থাকে।
তাহলে নবীদের কাছে আসে ওহী, ওলিদের কাছে আসে ইলহাম, আর আমাদের কাছে আছে নফসের ওয়াসওয়াসা, শয়তানের ওয়াসওয়াসা, কুমন্ত্রণা। তাহলে আমরা কেমনে বলবার চাই যে আমরা নবীদের মতো? হ্যাঁ, সেজন্য আমাদেরকে আলোচনা ওইদিকে আর না নিয়ে এইটুকুর মাঝে শেষ করে দিলাম। যে আলেমরা বলে যে আমরা নবীর মতো, আপনি তারা জিজ্ঞাসা করবেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন যারা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো, তারা জিজ্ঞাসা করবেন যে মাঝে মাঝে কি ওহী আসে? যেহেতু মিসলুকুম, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো মানুষ, এই কথাটার আরেকটা অর্থ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ বলে না, নাউজুবিল্লাহ। তারা কিভাবে এই তুলনা করে? আয়াতটা অর্ধেক বলে অর্ধেক বলে না। আল্লাহ তাআলা বলল যে আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ। ইউহা ইলাইয়া, একই আয়াত, আয়াতের মাঝে দুই আয়াত না, একটা আয়াতই। ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, আর তোমাদের কাছে আসে কি? নফসের ধোঁকা, শয়তানের কুমন্ত্রণা। এরপরও নিজেদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বলার উদ্দেশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত সম্মানকে খাটো করা। আল্লাহ তাআলা তার হাবিবকে কি সম্মান কি ইজ্জত দিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ রাসূলের সাহাবীরা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা? রাসূলের পরে এই দুনিয়ায় সবচেয়ে সেরা মানুষ কারা? রাসূলের সাহাবীরা। আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, হে আমার ঈমানদার বান্দারা সাবধান সাবধান, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা আমার নবীর সামনে এত আদব রেখে কথা বলবে, লা তারফাউ যাতে রফা না হয়, উচ্চ না হয়, আসওয়াতাকুম তোমাদের গলার আওয়াজ, ফাওকা সাউতিন নবী, আমার নবীর গলার আওয়াজের চাইতে, আমার নবীর কথার চাইতে তোমাদের কথার আওয়াজটা যেন উঁচু না হয়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইটুকু বরদাস্ত করতে রাজি না যে আমার নবীর সামনে কোন একটা লোক ভালো কথা বলবো আর সেই ভালো কথার আওয়াজটা আমার নবীর কথার চেয়ে উঁচু শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলা এটাও মানতে রাজি না। তাও এই ধমক কাদেরকে দিছে? সাহাবীদেরকে। এরপর বলেছেন ওয়ালা তাজহারু লাহু বিল কাউল কাজাহরি বাদিকুম লিবাদিন, হে আমার হে আমার নবীর সাহাবীরা, তোমরা আমার নবীর সামনে আর দুনিয়ার রাজা বাদশার সামনে দুনিয়ার সম্মানী মানুষদেরকে যেভাবে সম্মান করে কথা বলো, আমার নবীর সামনে সেইভাবে সম্মান করে কথা বললে চলবে না। আমার নবীর সাথে এমন ইজ্জত, এমন তাজিমের সহকারে কথা বলতে হবে যে আমার নবী হলো গিয়া আমার হাবিব, আমার প্রিয় দোস্ত। সেই কথাটা মনে রেখে আমার রাসূলের সামনে কথাবার্তা বলতে হবে। এরপরে বলেছেন যদি কেউ এর বিপরীত করে তাহলে কি হইতে পারে? এরপর আল্লাহ আল্লাহ তাআলা বলতেছেন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। হে নবীর সাহাবীরা, তোমরা যদি আমার নবীর সামনে কোন একটা ভালো কথা আমার নবীর আওয়াজের থেকে একটু উঁচু আওয়াজে বইলা ফেলাও, তোমরা তো টের পাইবে না, মনে করবে তেমন কিছু হইল না। কিন্তু আমি আল্লাহ তাআলা আন তাহবাতা আমালুকুম, তোমার সারা জীবনের দিন রাত্রি কষ্ট করে মেহনত করে রাত্রি জেগে তাহাজ্জুদ পড়া, দিনে কষ্ট করে রোজা রাখা, আল্লাহর রাস্তায় জিহাদ করা, তোমার যত আমল আছে আন তাহবাতা আমালুকুম, তোমার আমলনামাটা ধ্বংস হয়ে যাবে। তোমার আমলনামাটা কি হয়ে যাবে? সাথে সাথেই নষ্ট হয়ে যাবে। ওয়ান্তুম লা তাশকুরুন, এত তাড়াতাড়ি নষ্ট হবে, ধ্বংস হবে যে তুমি চিন্তা করে করতে পারবে না যে আমার বেয়াদবিটা কোথায় হইল। আল্লাহ তাআলা তার রাসূলের ইজ্জত সম্মানের ব্যাপারে এত গুরুত্বশীল, এত মর্যাদা প্রদান করেছেন। আল্লাহ রাসূলের সাহাবীদের সম্মুখে এই আয়াত যখন নাযিল হয়েছে, আল্লাহ রাসূলের সাহাবী সাহাবীরা সকলেই বিমর্ষ হয়ে পড়ছে। এক সাহাবীর গলার আওয়াজ উঁচু ছিল, মানে গলা কণ্ঠ মোটা ছিল, তিনি জোরে কথা ছাড়া বলতে পারতেন না। তিনি ঘরে গিয়ে দরজা লাগাই কান্নাকাটি শুরু করছে যে আমি তো মুনাফিক হয়ে গেছি, আমার তো আমলনামা ধ্বংস হয়ে গেছে। সাহাবীদের রাসূলের প্রতি কেমন তাজিম, কেমন আদব ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদেরকে কিভাবে তাজিম করছে, একটু অন্য নবীদের আলোচনা থেকে শুরু করে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে রাখা সকল ফেরেশতাদেরকে সামনে নিয়ে বলতেছে, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম, হে সকল মালায়েকাগণ ফেরেশতাগণ, আমার নবী আদমকে সিজদা করো। সিজদা তো আসলে করার কথা আল্লাহকে, কাকে? আল্লাহকে। কিন্তু আল্লাহ তাআলা তার একজন নবী আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে এমন সম্মান করতে বলেছেন যে তাকে সিজদা করো। উসজুদু লিআদম, আদমকে কি করো? এত সম্মান করো যে তাকে সিজদা করো তোমরা। ফাসাজাদু ইল্লা ইবলিস, আমরা সবাই জানি সিজদা একজনে করছি না, একেবারে হ্যাঁ ইবলিস। এই শয়তান আদম আলাইহিস সালামকে সিজদা করার আগে আল্লাহ তাআলাকে অসংখ্যবার সিজদা করছে, অসংখ্য সিজদা সে করছে। কিন্তু সে আদম আলাইহিস সালামকে সম্মান করতে এসে সে একটু বাঁকা হয়ে গেছে। আদম আলাইহিস সালামকে সম্মান করতে সে রাজি না। আল্লাহ তাআলাকে খুব মানে খুব সম্মান করছে, খুব সিজদা করছে। দলিলে পাওয়া যায়, একটা দলিলে পাওয়া যায় সে এই ইবলিস শয়তান আল্লাহ তাআলার ইবাদত করছে ফেরেশতাদের সাথে থাইকা। শুধু তাই না, ইবাদত করতে করতে সে মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের উস্তাদ, ফেরেশতাদের সর্দার হয়ে গেছে। শুধু তাই না, সে এইভাবে ইবাদত, আল্লাহ তাআলার ইবাদত সাড়ে ছয় লক্ষ বছর এক বর্ণনায়, আরেক বর্ণনায় সাড়ে নয় লক্ষ বছর আল্লাহর ইবাদত করছে। এতগুলো দিন ইবাদত করার পরে আল্লাহ তাআলা তাকে বললেন, আদম আমার বন্ধুর জাত, আমার বন্ধুর আদি পিতা, তারে কি চিন্তা করো? চিন্তা করো নবী রাসূলদেরকে কত সম্মান করতে হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আদম আলাইহিস সালামকে সম্মান করার জন্য সিজদা করতে বললেন। তখন ইবলিস বাঁকা হয়ে গেল, সে একটা কথা বলল, ওয়ালা আসজুদু লিমান খালাকতা তিনা। ইবলিস কি করলো? আল্লাহ তাআলাকে বলতেছে, আসজুদু, আমি কি সিজদা করবাম, লিমান খালাকতা, আপনি যারা সৃষ্টি করছেন, তিনা, মাটি থেকে। বলেন না নাউজুবিল্লাহ। এখন কিন্তু খুব শুনবেন, এই যে নবী রাসূলদেরকে মাটির বলে হেয় করা, ছোট করার চেষ্টাটা ওই যে শুরু করেছি প্রথম দিন, তখন শয়তান হওয়ার আগ মুহূর্তে এটা শুরু করছে কেনা? সেই প্রথম বলছে আদম আলাইহিস সালামকে মাটির বলে সে অবজ্ঞা করছিল। আজকে আমরা শুনি না যে নবী রাসূল মাটির মানুষ, আমাদের মতো মানুষ, মাঝে মাঝে মৌলবীরা শোনায়। মনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ফরমান, ইয়াতি আলান নাসি যামানুন আস-সাবিরু ফীহি আলা দীনিহি কাল কাবিদু আলাল জামরি। হে আমার উম্মতেরা, হে আমার সাহাবীরা, তোমাদের উপর এত কঠিন দিন আসবে, ঈমান হাতের মা ঈমান রাখা, ঈমানের উপর অবিচল থাকা এত কঠিন হবে যে তোমাদের কাছে হাতের মাঝে, হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখা যত কঠিন, তার চাইতেও বেশি কঠিন হয়ে যাবে ঈমান ঠিক রাখা। কিভাবে এত কঠিন হয়ে গেল? আজকে আমি আমি নামাজ পড়তে গেলে কেউ বাধা দেয়, কিন্তু একটা জটিল ধোকায় পড়ে গেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ পড়তে যাইতো, কাফেররা জুলুম নির্যাতন করতো, সাহাবীরা নামাজ পড়লে মারধর করতো, আল্লাহ রাসূল সিজদায় গেছে, উটের ভুঁড়ি চাপাই দিছে। তখন আল্লাহ রাসূল বলছেন যে সেই যুগে এখনো আসছে না, ইমানের কঠিন যুগে এখনো আসে নাই, আসবে আসবে। আল্লাহ রাসূল বলছেন ইয়াতি আলান নাসি জামানুন, যে সে এমন একটা জমানা আসবে, as-সাবিরু ফীহিম আলা দীনিহি, দ্বীনের উপর ইমানের উপর ধৈর্য ধারণ করা, কাল কাবিদু আলাল জামরি, যে হাতের মাঝে জ্বলন্ত আগুন রাখার থেকে কঠিন হয়ে যাবে। এটা কিন্তু আসছে না। আর আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নামাজ পড়তে গেলে বাধা দিত, রোজা রাখতে গেলে বাধা দিত, কালেমার কথা বলতে গেলে মার খাওয়া লাগতো। এখন কোনোটাই নাই। এখন কি কোনোটাই নাই। তাহলে ইমানের কিভাবে ইমান রাখা কঠিন হয়ে গেল? এই যে আজকে আমাকে আপনাকে কোরআন দিয়ে আমার আপনার ইমান নষ্ট করে দিবে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে দুনিয়ার ডাকাত থেকে ইমানের ডাকাতরা অত্যন্ত ভয়াবহ। এই দুনিয়ার একটা ডাকাত আপনাকে রাস্তাঘাটে আটকে আপনার সহায় সম্পত্তি টাকা পয়সা নিয়ে যাবে, সে কি আপনার ইমান নিবে? এই যে দুনিয়ার যারা ডাকাত, এরা কি আপনার ইমান ইমান আমল নিয়ে যেতে পারবে? পারবে না। সে বেশি থেকে বেশি আপনার সহায় সম্পত্তি কেড়ে নিল, আপনাকে কিছু মারধর করলো, কিছু কষ্ট দিল, আপনাকে পঙ্গু করে ফেললো, আপনি বাকি জীবন কষ্ট করে চললেন। এটা দুনিয়ার ডাকাতের কাজ। কিন্তু সে যদি আরো বেশি করে আপনাকে আমাকে খুন করে ফেললো, জীবন নষ্ট করে ফেললো, তারপরে সে কি ইমান নিয়ে যেতে পারবে? দুনিয়ার ডাকাত ইমান নিতে পারে না। কিন্তু ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আলেম নামের জালেমরা আপনার ইমানটাকে নিয়ে যাবে মিষ্টি মিষ্টি কথা বলে।
সে যেই দুনিয়ার ডাকাত, সে তো আপনার জান মালের ক্ষতি করলো, এটা তেমন কোনো ক্ষতি না। আপনি এটা থেকে যদি আপনার অর্থ সম্পদ নিয়ে নিয়ে আপনি কিছুদিন কষ্ট করে চলবেন, যদি আপনাকে পঙ্গু করে ফেলা মৃত্যু পর্যন্ত আপনি কষ্ট করে চলবেন, যদি আপনার জীবন নিয়ে নেয় তাহলে আপনার আমলটা বন্ধ হয়ে গেল এবং দুনিয়ার ডাকাত আপনার গুনাহের পাল্লাটা যদি আপনাকে বিনা কারণে হত্যা করে তাহলে সে আপনার গুনাহের বোঝাটা নিয়ে গেল আর আপনার নেক কাজ করার রাস্তাটা বন্ধ করে দিল। কিন্তু আজকে আলেম নামে জালেম যারা, এরা কি করবে? এরা আপনার ইমান নিয়ে সিনেমিনি খেলবে। কোরআন দ্বারা এমন এক কথা বলে বসবে যে আপনি বিশ্বাস না কইরা উপায় নেই, আপনার কিন্তু ইমান গেছে গা। আপনার কি গেছে গা? ইমান গেছে গা। এই জন্য আমাদের কি বুঝতে হবে, আল্লাহ রাসূল যে বললেন আমার পরে এমন এক জামানা আসবে যে হাতের মাঝে মানুষ আগুনের কয়লা রাখতে পারবে কিন্তু ইমান রাখতে পারবে না। অথচ আমরা দেখতেছি রাসূলের সময় কালেমার দাওয়াত দিতে গেলে মার খাওয়া লাগতো, এখন কালেমার দাওয়াত দিতে গেলে কোনো মার খাওয়া লাগে না, আরো ভালো করে আপ্যায়ন করা হয় আমাদেরকে। কিন্তু এই যুগটাই সেই যুগ আমার আপনার ইমান রক্ষা করা কঠিন হয়ে দাঁড়াইছে। এই যে কথাগুলো কত মারাত্মক যে আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো মানুষ, আয়াত অর্ধেক বলে বলে মানুষদেরকে বুঝাইতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সম্মান করার কিছু নাই, রাসূলকে এত মহব্বত করার কিছু নাই, রাসূল আমাদের মতোই মানুষ। বলে না, নাউজুবিল্লাহ। কোন মানুষ যদি এই কথা মনের থেকে বিশ্বাস করে না রাসূল আমাদের মতোই মানুষ, তাহলে তার ঈমান থাকার কোনো উপায় থাকে না। আমরা কি নিজের সমবয়, আমরা যারা আমাদের সমপর্যায়ে তাকে সম্মান করি না বড়দেরকে সম্মান করি? ইসলামী শরীয়ত সেটাই বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা। হে আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, আমার উম্মত হতে গেলে বড়কে সম্মান করতে হবে, ছোটকে স্নেহ করতে হবে। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমাদের পর্যায়ে তাহলে কি রাসূলের সম্মান রইল? থাকলো? থাকে না। অথচ আমরা কোরআনে দেখতে পাইতেছি আদম নবীকে সিজদা করে সম্মান করতে হয়েছিল, ঠিক না? আর আমাদের নবী হলো আদমের নবীর নবী, সকল নবীর নবী, সাইয়্যিদুল মুরসালিন। তার কত সম্মান, তার কত দাম, তার কত ইজ্জত, সেটা আমার আপনার জ্ঞানে পরিমাপ করার কোনো উপায় নাই, ঠিক না? আমার আপনার জ্ঞানে পরিমাপ করার কোনো শক্তি নাই যে আমাদের নবীর কি তাজিম, কি সম্মান। সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করতেন, ওযুর পানি মাটিতে গড়ায় যেতেছে, সেই পানি সেই পানি মাটি থেকে নিজের শরীরে মাখতেন যে আল্লাহর হাবিবের শরীর ধোয়া পানিটা যাইতেছে, আমার শরীরে মাখি, হুজুরের শরীরের পানির ছোঁয়াটা আমার শরীরে লাগুক। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাথে যে জিনিসটা সম্পর্ক হয়েছে সাহাবীরা ওই জিনিসটাকে পর্যন্ত সম্মান করছে যে এই পানিটা আমার হুজুরের শরীর ছুঁয়ে আসছে, এই পানিটাকে নিজের শরীরে বুকে মাখা শুরু করছে সাহাবীরা। বুখারী শরীফের হাদিস।
তাহলে আমরা দেখতে পাইতেছি যে নবী রাসূলদেরকে তাজিম করা আর নবী রাসূলদেরকে অবজ্ঞা করাটা কার শিক্ষা? যে নবী রাসূলদের তাজিম আল্লাহ তাআলা শুরু থেকেই হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করছে, আর সেই জায়গা থেকে নবী রাসূলদেরকে মাটির মানুষ, আমাদের মতো মানুষ, এই যে তালিম, এটা শুরু করছে শয়তানে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলছেন ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু, সকল মালাইকাদেরকে ডাক দিয়ে বললেন যে ইকাতিসজুদু লি আদম, উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস সিজদা করলো না, হ্যাঁ একটা যুক্তি দেখাইলো। আসজুদু লিমান খালাকতা তিনা, যে আমি কি তারে সিজদা করব? আপনি যারে মাটিতে বানাইছেন, যেই নবীরে মাটিতে বানাইছেন, এই নবীকে মাটির তৈরি বলে কি অপমান করা ইবলিসের উদ্দেশ্য ছিল। আদম আলাইহিস সালামকে মাটি বলা ইবলিসের উদ্দেশ্য ছিল কি যে আনা খায়রুম মিনহু, আমি তো আগুনের তৈরি, আমি মাটি থেকে উত্তম। এই যুক্তি তার মাথায় ছিল। আমাকে আপনাকে এই ব্যাপারে অত্যন্ত সাবধান হতে হবে। আল্লাহ রাসূলের সেই বাণী মনে রাখতে হবে যে আল্লাহ রাসূল বলেছেন এমন জামানা আসবে যে ঈমান রাখা হাতে আগুন রাখার চেয়ে কঠিন হয়ে যাবে। আমরা সেই জামানায় চলে আসছি। আমরা আজকে বুঝতে পারি না, আলেমরা আসে, ওই যে ইমানের ডাকাতরা আসে, কোরআনের একটা অপব্যাখ্যা করে বসে, আমার আপনার ইমান কখন আসলো কখন গেল কোনো কিছুই টের পাইলাম না। হাদিসে পাকে আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে এমন ফিতনা তৈরি হবে যে মানুষ সকালে ইমানদার, সে লোকটা বিকাল হতে হইতেই ইমান গেছে, খবরই নেই। সেজন্য আমাদেরকে অত্যন্ত সাবধান থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে দলমত হবে এটাকে আল্লাহ রাসূল জানতেন না? জানতেন। হুজুর বলে গেছেন ওয়াসাতাফতারিকু উম্মতি, তাফতারিকু ফারাক হবে, ওয়াসাতাফতারিকু খুব তাড়াতাড়ি উম্মত আমার বিভিন্ন দলে বিভক্ত হবে। আলা সালাসাতি ওয়া সাবঈনা মিল্লাতা কুল্লুহুম ফিন্নার। আল্লাহ রাসূল বলতেছেন আমার উম্মত খুব তাড়াতাড়ি তিয়াত্তরটা দলে ভাগ হবে। কয়টা দলে? কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দলই জাহান্নামে। ইল্লা মিল্লাতা ওয়াহিদা, একটা দল ছাড়া। তাহলে একটা দল যদি বাদ যায় তাহলে কয়টা দল জাহান্নামে হইল? বাহাত্তরটা দল। মনে রাখতে হবে আমার আপনার চারপাশে আজকে বাহাত্তর সংখ্যা একের সাইজে অনেক বড় তো নাকি? এটা বুঝতে হবে। ওদের দলে যদি পাঁচজন করেও থাকে তাহলে বাহাত্তর পাঁচ বাহাত্তরে কত? আর হকের দলে যদি পঞ্চাশ জন থাকে তারপরে কিন্তু ওদের সঠিক দলের থেকে ওদের দলটা অনেক বড় থাকবে, অনেক বড় থাকবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নবী রাসূলদেরকে তাজিম করা আল্লাহ তাআলার আদেশ। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি, আমি আল্লাহর ইজ্জতের পরেই আমার আখির নবীর ইজ্জত বলেন না সুবহানাল্লাহ। তারও আরো হয়েছিল আদম নবীর ইজ্জত, কিন্তু সেই আদমকে আল্লাহ তাআলা বলছে আদম আলাইহিস সালামকে সেজদা কইরা তাজিম করার জন্য।
আলেমগণ তাফসীর কারণে লিখছেন তাফসীর রুহুল বয়ানে যে তাহলে আমাদের নবীর সম্মান যে আদম নবীর থেকে বেশি, সেটার কি নমুনা আল্লাহ তাআলা দেখাইলো? কোরআনের কোন নমুনা পেশ করা দরকার। যেহেতু আদম নবীরে সিজদা করে সম্মানের একটা নমুনা আল্লাহ তাআলা দেখাইছে, কিন্তু আমাদের নবী যে সকল নবীর নবী, তার একটা উচ্চ মর্যাদার একটা দলিল থাকা দরকার না? এই আলোচনাটা তাফসীর রুহুল বয়ানে আলোচনা করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আদম নবীকে শুধু ফেরেশতারা সিজদা করছে, সম্মান করছে, আর আখিরি নবীর উপর ইন্নাল্লাহা নিশ্চয় আমি আল্লাহ দুরূদ সালাম করি, বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামকে শুধু ফেরেশতারা সম্মান সম্মান করছে, সিজদা করছে, আর আখিরি নবীর ক্ষেত্রে আল্লাহ তাআলা এসে বলতেছেন ইন্নাল্লাহা নিশ্চয় আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু আমার ফেরেশতা সকল, কেউ বাদ নাই, কেউ বাদ নাই, ইউসাল্লুনা আলান নবী নবীর উপর দুরূদ দুরূদ পড়ি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আল্লাহ করে, আল্লাহর ফেরেশতারা করে, এরপর আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছে তোমরা শরীক হয়ে যাও, বলেন না সুবহানাল্লাহ। তাহলে আদম আলাইহিস সালামকে সম্মান করছে শুধু ফেরেশতারা, আর আখিরি নবীর উপর দুরূদ সালাম সম্মান করে কারা? আল্লাহ, ফেরেশতা সকল, সকল ঈমানদারেরা, ঠিক কিনা? তাইলে আখিরি নবীর বেশি সম্মানটা কোরআন দ্বারা প্রমাণ হলো কিনা? এই আয়াতে আল্লাহ তাআলা দুইটা জিনিস আবশ্যক করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দারা, সাল্লু আলাইহি, আমার নবীর উপর দুরূদ পড়ো, ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীকে সালাম দাও। কিভাবে? তাসলিম সহকারে, ইসলাম সহকারে, অনুগত্য সহকারে, পরিপূর্ণ তাজিম সহকারে। আমরা দেখতে পাই আমার আমার আগের আগের বক্তা আলোচনা করছিলেন, হুজুরের আগে কথা বলছিলেন, তিনি হাদিস থেকে দলিল দিছিলেন যে সাহাবীরা আল্লাহ রাসূলের কে কিয়াম করে সালাম দিতেন। কিভাবে? তাফসিরে তবারিতে আসছে, তাফসিরে নাসাফিতে আসছে, এই কিতাবগুলি লেখা হয়েছে দুইশো হিজরির পরে, আরেকটা কিতাব লেখা হয়েছে তিনশো হিজরির পরে। তাহলে এখনকার থেকে আরো হাজার বারোশো বছর আগের লেখা তাফসিরের কিতাবে এই হাদিসগুলি আছে। হযরত কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লাম্মা নাযালাত হাযিহিল আয়াতু ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, যখন এই আয়াত নাযিল হইল, কুমনা ইলাইহি, আমরা আল্লাহর রাসূলের সামনে কিয়াম করে গেলাম, দাঁড়ায় গেলাম। কুমনা ইলাইহি, কুমনা ইলাইহি, আমরা সকলেই কিয়াম করলাম। এটা সরাসরি হাদিসে আসছে। আজকে যে আমরা রাসূলের সালাম দেওয়ার ক্ষেত্রে কিয়াম করে সালাম দেই, দলিল খুঁজে পাই না, অথচ এই হাদিসটা এই অনেকগুলো তাফসিরে আসছে, তাও এখনকার সময়ের কোন মৌলবীর লেখা তাফসিরে না। সেই দুইশো একষট্টি হিজরি সময়ের কিতাবে তাফসীরের লেখা কিতাবে আসছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আল্লাহ রাসূলের সামনে দাঁড়ায় গিয়া উমনা ইলাইহি, আল্লাহ রাসূলের সামনে কিয়াম করে গেলাম, দাঁড়ায় গেলাম। ফাকুলতু ফাকুলনা, এরপরে বললাম আসসালামু আলাইকা, হে রাসূল আমরা আপনাকে সালাম জানাইতেছি। বলেন সুবহানাল্লাহ। কিয়ামের দলিল খুঁজে পায় না আলেমরা। হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের একজন সভা কবি ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সভা কবি ছিলেন হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাফেররা আল্লাহ রাসূলের সামনে বিভিন্ন কবিতার মাধ্যমে, ছন্দের মাধ্যমে আল্লাহ রাসূলের কুৎসা দুশমনি রচনা করত। আল্লাহ রাসূলের সাহাবী হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে দাঁড়ায়া আল্লাহ রাসূলের সামনে, আল্লাহ রাসূলের ইজ্জতের সম্মানে দাঁড়ায়া দাঁড়ায়া প্রশংসার কবিতা গাইতো। আজকে আমরা কিয়ামের মাঝে কি রাসূলের সম্মানে কিছু কবিতা গাই না, কিছু কবিতা বলি না? এটা বললে আমাদের অন্তরে রাসূলের মহব্বত কি বাড়ে না কমে? বাড়ে। এই জিনিসটা বুঝতে হবে। আল্লাহ তাআলা বলছে যে আমার নবীর উপর দুরূদ পড়ো এবং সালাম দাও। এই দুরূদ সালামের আমলটা এই দেশে দেওবন্দি আলেমরাও আগে করছে, এখনো করে, এখনো অনেকেই করে, অনেকেই বিরোধিতা করে। আজকে দারুল উলুম দেওবন্দের সিলসিলা আফগানিস্তানের তালেবানরা অত্যন্ত কঠোর দেওবন্দি লোক, তারা তারা রাষ্ট্রীয়ভাবে মিলাদ কিয়াম করে। এখনকার সময়ে তালেবান সরকার আফগানিস্তানের ক্ষমতায় আছে, তারা রাষ্ট্রীয়ভাবে মিলাদ কিয়াম করে, অথচ তারা খাঁটি দেওবন্দি। আর আমাদের দেশে কিছু ভেজাল দেওবন্দি আছে, এরা মিলাদ কিয়ামের বিরোধিতা করতে চায়। আল্লাহ রাসূলের এই সালামের কথা আল্লাহ তাআলা বলছে, অনেকগুলো হাদিসে আছে যে আল্লাহ রাসূলের উপর যদি কোনো মানুষ দুরূদ পড়ে এবং সালাম দেয়, ইহার ফজিলত। হযরত আশরাফ আলী থানভী সাহেব নশরুত তিব্বি নামক একটা কিতাব লিখছে, সেই কিতাবের মাঝে লিখছে আল্লাহ রাসূলের দুরূদ সালামের হাদিস দুইটা একখানে উল্লেখ করে বলছেন যে রাসূলের উপর শুধু দুরূদ পড়ার থেকে যদি দুরূদ এবং সালাম পড়া হয় সেটার ফজিলত ডাবল। বলেন না সুবহানাল্লাহ। আশরাফ আলী থানভী সাহেব ফাজাইল দুরূদ, দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে একটা কিতাব লিখছে, সেখানে দুরূদ ইব্রাহিমের কোনো ফজিলত উনি লেখেন নাই। কি জন্য লেখছে না? কারণ ওনারা আলেম মানুষ জানতেন যে দুরূদ ইব্রাহিম হলো নামাজের দুরূদ, এটা বাহিরে পড়া, বাহিরে পড়া কি যথার্থ না, কারণ এই দুরূদে দুরূদ আছে, সালাম নাই। আর আল্লাহর হুকুম নবীর উপর দুরূদ পড়া এবং সালাম দেওয়া। এখন বলবেন আমরা মিলাদ কিয়ামের মাঝে রাসূলের উপর দুরূদ পড়ি, এরপর দুরূদ পড়া শেষ করে রাসূলকে সালাম দেই না? কিভাবে দেই? আল্লাহ রাসূলের সাহাবীরা রাসূলকে যেভাবে উন্না ইলাইহি রাসূলের সামনে কিয়াম কইরা আসসালামু আলাইকা সালাম দিছে, আমরা কি করি রাসূলের সামনে সেভাবে দাঁড়ায়া সালাম দিই? কিছু আলেমরা বলে বসলো যে রাসূলের সাহাবীরা রাসূলের সামনে পাইছে সালাম দিছে, আমাদের সামনে হুজুর না, আমরা কেমনে সালাম দেব? তাদের মনে খালি ওই যে শয়তানের যে ওয়াসওয়াসা দেয়, হ্যাঁ, নবীদের অন্তরে আসে ওহী, আর তাদের অন্তরে আসে শয়তানের ওয়াসওয়াসা। এরপরে নিজের মনে বাসায় যে আমরা নবীর মতো, বলে না নাউজুবিল্লাহ।
তারা বলল যে, তারা এই কথা বললো যে রাসূল রাসূলের সামনে সাহাবীরা, সাহাবীদের সামনে আল্লাহ রাসূল হাজির ছিল, সাহাবীরা রাসূলের সামনে দাঁড়ায় সালাম দিছে, কিন্তু আমাদের সামনে রাসূল নাই, আমরা কোনো সালাম দেওয়া পারতাম না। বললেন নাউজুবিল্লাহ। তখন আলেমগণ, হক্কানি আলেমরা জবাব দিয়ে দিল, হে দুনিয়ার মৌলবীরা, তোমরা নামাজের মাঝে আমার নবীকে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলে যখন সালাম দাও, নবী কি সামনে থাকে কি থাকে না? সামনে উপস্থিত ছাড়াই তো সালাম দাও। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার সালাম। তাহলে কি সবাই দেয় না? রাসূল তো সামনে নাই, তারপর কি রাসূলের সালাম দেওয়া লাগতেছে না? লাগতেছে। এখন আয়েশা বলতেছে, আমরা যে দাঁড়ায় সালাম দিই, নামাজের মধ্যে তো আমরা কেউ দাঁড়ায় যাই না, নামাজের মধ্যে বসে সালাম দিই, কাজে আপনারা দাঁড়াইবেন না, আমরা আপনারা বসে বসে রাসূলের সালাম দিবেন। আসলে এটা বুঝার ভুল। আমরা বলি দাঁড়ায় সালাম দেওয়া হলো আদব, মুস্তাহাব, আর নামাজ হলো ফরজ আমল। ফরজের মাঝে বৈঠক বসাটা হলো ওয়াজিব। দুই রাকাত নামাজের পরে বসা ওয়াজিব, চার রাকাত নামাজের পর বসা ওয়াজিব। বসাটা কি ওয়াজিব। এখন আপনি যখন ওয়াজিব আমলে আছেন, সেখানে নফল গুরুত্বপূর্ণ না, আপনি ওয়াজিব তরক করে নফল মানার সুযোগ নাই, সুযোগ নাই। কাজে নামাজের মাঝে আপনি বসে বসে নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। নামাজের বাহিরে যখন আসবেন তখন রাসূলের সাহাবীরা যেভাবে আল্লাহ নবীর সামনে উন্না ইলাইহি, আমরা রাসূলের সামনে কিয়াম করলাম, এরপর ফাকুলনা, আমরা বললাম আসসালামু আলাইকা। নামাজের বাহিরে আসলে আমরা রাসূলকে কিভাবে সালাম দেব? দাঁড়ায় সালাম দিব। আজকে যারা আল্লাহ রাসূলের সম্মান ছোট করতে চায়, আমরা তাদের থেকে অত্যন্ত সাবধান থাকবো যে এরা ইমানের ডাকাত। এরা কিসের ডাকাত? ইমানের ডাকাত। আজকে যদি আমার আপনার জান মালের যারা ক্ষতি করে, এরা তো সামান্য ক্ষতি করলো, এই কষ্ট দুনিয়ার কয়েকদিনেই শেষ। কিন্তু আপনার আমার ইমানের যারা ক্ষতি করে, এরা আপনাকে আমাকে জাহান্নামে পৌঁছায় দিবে, যেই কষ্টের কোনো শেষ নাই, শুরু আছে, ঠিক না? আমি আপনি যদি এসব মৌলবীদের কথায় পড়া রাসূলের তাজিম এবং রাসূলের দুরূদ সালাম ভুলে যাই, আমার আপনার ইমানের যে ক্ষতি হবে সেটা আমাকে আপনাকে জাহান্নামে নিয়ে পৌঁছায় দিবে। আমরা মাদ্রাসায় পড়াই, সে ছোট ছাত্রদেরকে নুরানি মাদ্রাসায় পড়ানো হয়। প্রথম হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহ রাসূল বলতেছেন, হে আমার সাহাবীরা, হে আমার উম্মতেরা, আখলিস দীনাকা, তোমার দ্বীনকে, তোমার ঈমানকে খাঁটি করো, আখলিস করো, খালিস করো। কি করো? খালিস করো তোমার ঈমানটাকে। ইয়াকফিকাল আমালুল কালিল, যদি তোমার ঈমানটাকে খাঁটি করতে পারো, ইয়াকফি যথেষ্ট, আমালুল কালিল অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। বলেন সুবহানাল্লাহ। আপনি নুরানি মাদ্রাসার ছাত্রদেরকে জিজ্ঞাসা করবেন যে তুমি একটা হাদিস শোনাও তো বাবা, সে প্রথমেই হাদিসটা বলবে, قال النبي صلى الله عليه وسلم أخلص دينك يكفيك العمل القليل। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমল হই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
আর যদি ঈমান চলে যায়, আমলের শয়তানের মতো ছয় লক্ষ বছরের আমল থাকলেও লাভ নাই, নয় লক্ষ বছরের আমল থাকলেও কোনো লাভ নাই। ঠিক কিনা? কথা বুঝতেছি আমরা? এই জিনিসটা বুঝতে হবে। এই জন্য দেখবেন পীর আউলিয়াদের মাহফিলে বেশি বেশি করে ইমানের আলোচনা করা হয়। কিসের আলোচনা করা হয়? এই আলোচনা সাহাবীরাও করতেন। আল্লাহ রাসূলের সাহাবীরা যখন বেশ কিছু সাহাবী একত্র হইতেন, তখন তারা বলতেন।